আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আইয়ুহান নাস ওয়াহিদুল্লাহ তুফলিহুন। মাদ্রাসাতুল ইহসান কর্তৃক আয়োজিত আজকের বক্তৃতা প্রতিযোগিতা সেমিনারের মহামান্য সভাপতি, কৃতজ্ঞ পরিচালক, সুনামধন্য বিচারক মণ্ডলী ও আমার সামনে উপবিষ্ট সবুজ বাংলা প্রত্যন্ত অঞ্চল থেকে ছুটে আসা এক ঝাঁক এলেম পিপাসু ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সুধী, আজকে নির্ধারিত আলোচ্য বিষয় মহান আল্লাহ তাআলার পরিচয়। এই বিষয়ে আমি কিঞ্চিত আলোচনা করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এক অদ্বিতীয় অনুপম সত্তা। যদি জিজ্ঞেস করা হয়, এই আসমান কে সৃষ্টি করেছে, এই জমিন কে বিছিয়েছে, সাগর মহাসাগর কে প্রবাহিত করেছে, সূর্য পাহাড় পর্বত কে স্থাপন করেছে, সবুজ বৃক্ষের সারি কে সাজিয়েছে, চাঁদের বুকে জ্যোৎস্না কে ঢেলে দিয়েছে, সকলের উদ্দীপ্ত জবাব হবে এক অদ্বিতীয় আল্লাহ। এমনকি সত্য সন্ধানী বিজ্ঞানীরাও সরল স্বীকারোক্তি দিচ্ছেন, Allah is our creator, Allah is almighty. আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ সর্বশক্তিমান। পশ্চিমা গবেষক, ডাক্তার, বিজ্ঞানীরাও সরল স্বীকারোক্তি দিচ্ছেন, Allah is present everywhere, আল্লাহ সর্বত্র বিরাজমান। ওয়া হুয়াল আজিজুল হাকিম, তিনি শক্তিধর মহাপ্রজ্ঞাময়। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, নবমণ্ডল ও ভূমণ্ডলের রাজত্ব তারই, আসমান জমিনের একচ্ছত্র অধিপতি তিনি। ওয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা, তিনি স্রষ্টা, তিনি উদ্ভাবক, তিনি রূপদাতা, আর উত্তম নামসমূহ তার। ওয়াল্লাযী জাআলা আশ-শামসা দিয়াআন ওয়াল কমারা নূরা, সূর্যকে তেজস্কর, চন্দ্রকে জ্যোতির্ময় তিনিই করেছেন। তাই তার প্রতি অকাট্য বিশ্বাসের বলে বলিয়ান হতে হবে। তাই কবির ভাষায় বলতে চাই, আজ भी हो जो इब्राहिम का ईमा पैदा, आग कर सकती है अंदाजे गुलिस्ता पैदा। থাকে যদি আজ তোমাদের মাঝে ইব্রাহিমের সেই প্রশ্ন ইমান, এ আগুন তবে হইবে আবার স্নিগ্ধ শীতল ফুল বাগান। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।